গুড মর্নিং বন্ধুরা, good morning and welcome back to my channels Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি এই মুহূর্তে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করতে চলেছি আমার নতুন আরও একটি ব্লগ। হুম তোমাদের সবাইকে স্পেশালভাবে আমাকে thank you তো জানাতেই হবে, কারণ একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দিয়ে আমি চলছিলাম এতদিন, তো তার থেকে একটু কিছুটা মুক্তি পেয়েছি। তো তাই জন্যই আজকে নতুন করে সংযোজিত হলো এই ব্লগটি। তো যাই হোক, এভাবেই আমি চলতে থাকবো। চলতে থাকবো বলতে ব্লগ ভিডিও দেব, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল। মাঝে সাঝে আমি আমার ইচ্ছে পূরণের জন্য যেই ধরনের ভিডিওগুলো দিচ্ছিলাম সেটাও দেব, দেব না একদম না করছি না। তো চলো ছাদ থেকে একটু এক ঝলক দেখিয়ে চলে এলাম। দেখিয়ে চলে এলাম বলতে সকালবেলায় যে আকাশের এত সুন্দর একটা রূপ দেখব ভাবতেই পারিনি। না না, সকালবেলা আমি ফোন নিয়ে যাই, কিন্তু আজকে নিয়ে যাইনি। কেন নিয়ে যাইনি? এই যে, কারণ কালকে রাত্রেবেলা এসেছিল মাসের বাজার। হুম বলবে হয়তো যে এতদিন পরে, প্রায় কুড়ি তারিখ হয়ে গেল, এখন এসেছে। না না না, এটা হচ্ছে দ্বিতীয়বারের, তো ওই জন্যই দ্বিতীয়বারের নয়, সরি সরি ভুল বললাম। অ্যাকচুয়ালি যে জিনিসগুলো ছিল ওইগুলো শেষ না হলে কি করে আনবে, তাই না? তো এবারে বলেছি একটু অল্প অল্প আনতে। যেমন ওই যে মটরগুলো দেখছো, অনেকে তোমরা হয়তো বুট বলো ওইগুলোকে, তো আমি মটর বলি, আমার শ্বশুরবাড়ির লোকেরা বুট বলে। তো ওই জিনিস আগেরবার এনেছিল প্রায় তিন কিলো থেকে সাড়ে তিন কিলো, পুরো পোকা হয়ে গেছিলো, অনেকটাই বাদ পড়ে গেছিলো। তো এবার তাই জন্য হয়তো একদম এক কিলো নিয়ে এসছে, এটাই ঠিক করেছে, কত খায় লোকে ঘুগনি করে। তো যাই হোক, তারপরে দেখো ওই যে মাসের বাজারগুলোকে, সব বাজার আসেনি, কারণ মটর ডাল লিখে দিয়েছিলাম, ওখানে ছোলার ডাল চলে এসছে। ছাতু, এই যে যে ছাতুগুলো দেখছো, এই ছাতুগুলো কিন্তু আমরা নিইনি, কারণ আমরা নিয়েছিলাম, পরে দেখাবো, দেখতে থাকো ব্লগটা, একদম কি করে ছাতু তৈরি হয় ওগুলোই তোমাদেরকে দেখাবো। দেখো ওইগুলো গুছিয়ে গাছিয়ে আমি কিন্তু চলে এসেছি। হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের সাথে এসেছিলাম, কারণ ওনাকে একা একা বাজারে পাঠানো সম্ভব নয়। আমিও গেছিলাম, আমার ছেলেও গেছিলাম। এখান থেকে কালকের অফিসে মানে অমিত নিয়ে যাবে, তাই জন্য দুটো পমফ্রেট মাছ আনা হয়েছে। এই দুটো মাছের দাম হচ্ছে ষাট টাকা। বাবারে বাবা, কত দাম! আর আমাদের জন্য এনেছিলাম চিকেন, কারণ উনি তো আবার খান না চিকেন। তো দেখা যাক কি হয়। আর বাড়িতে আজকে দেখা যাক কী কী রান্না হয়। সকালবেলা কিন্তু ওকে দেওয়া হয়ে গেছে অফিসে যে জিনিসটা দেবে। ওখানে ডিমের অমলেট করে একটা ঝোল করা হয়েছিল আর উচ্ছে আলু ভাজা, এই দিয়ে কিন্তু ওকে দেওয়া হয়ে গিয়েছিল। আর এদিকে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, মাছটাকেও ধুয়ে নিয়েছি। ওই মাছ দুটো না আজকে কেটে দিয়েছিল। তোমরা হয়তো যাদের বাড়িতে মাছ কাটিং করা হয় না তারা ভাবছো এটা আবার কি বড় কথা, মাছ তো কেটেই দেবে। না না, সব সময় দেয় না। আর এখানে আমি চলে এসেছি কারণ একটু আগে একটা ফোন এসেছিলো, অমিত ফোন করেছিল যে আমাদের এই ফ্রিজটা, যে ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ফ্রিজটা নাকি ঠিক হবে। তো আশা তো পুরোটাই ছেড়ে দিয়েছিলাম, কারণ যেই মিস্ত্রিরা দেখতে এসেছিলো না, ওরাও বলেছিল ঠিক হবে, কিন্তু এই যে তারপরে আমরা ভেবেছিলাম যে ফ্রিজটা থাক, অনেক দিন হয়ে গেছে, এবার নতুন করে একটা নিয়ে নেব। তারপরে যেই এই মিস্ত্রির সাথে কথা হলো, তিনি বললেন যে না, তোমাদের ফ্রিজটা সত্যিই খুব ভালো আছে, কারণ এখন নাকি সমস্ত কিছু অ্যালুমিনিয়ামের দেয়, আর এই ফ্রিজটা যেহেতু দু হাজার এগারো সালের, মানে আমি এই বাড়িতে আসার অনেক আগের ফ্রিজ হচ্ছে এটা, ওই কারণে বলছে যে এটা সব কিছু কপারের আছে, তাই জন্য মানে পেছনের যেই মেশিনপত্রগুলো, ওই জন্য আমরা আর চেঞ্জ করলাম না। আর যে চিকেনটা আনা হয়েছিল, না গো আমি রান্না করিনি, দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, মশলা থেকে শুরু করে সমস্ত কিছু, চিকেন ধোয়া মোছা মোছা হুম মোছা আবার কি কথা, তো ওই সমস্ত করে আমি কিন্তু চলে গেছিলাম অন্য একটা কাজে। অন্য একটা কাজ বলতে ওই যে ফ্রিজের ফ্রিজটাকে তো পরিষ্কার করতেই হবে না, তাই জন্য আমি ওখানে চলে গেছিলাম। এদিক দিয়ে চিকেনটা প্রায় কিন্তু হয়ে যাচ্ছিল। আমাকে বলছিল তুমি এক পিস নেবে, এটা বরাবরই বলে থাকে আমাকে। তো আমি আর নিইনি, কারণ আমার হাতে প্রচুর কাজ ছিল, ওই জন্য ওটা খাওয়ার মতো আমার সময় ছিল না। ওই দিক থেকে আমি কিন্তু ফ্রিজটা ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি। এটাকে আমার থেকে ভালো এই বাড়ির অন্য কোনো ছেলে মানে অমিত কিংবা জেঠু, ওরা যদি পরিষ্কার করতো, জেঠু তো আর ধরবেই না বলেই দিয়েছে, বলে আমি আর ধরবো না। ওরা যদি পরিষ্কার করতো তাহলে হয়তো আরও ভালো পরিষ্কার হতো। আর এদিকে একটা কি কথা হচ্ছিলো আমাদের দুজনের মধ্যে জানি না, মুখ টুক বেঁকিয়ে টেকিয়ে কথা বলছিলাম, কি বলছিলাম কি জানি। ফ্রিজটাকে দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সকালবেলা সেই কটার সময় ঘুম থেকে উঠেছি, প্রায় পাঁচটা পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখো সারাদিন ধরে কিন্তু আমাদের ঘড়ির কাঁটা যেমন ছুটতে থাকে, আমাদের বাড়ির গৃহিণীদেরকেও কিন্তু সেইভাবে ছুটে ছুটে কাজকর্ম করতে হয়। আগে মা বলতো কি ঘড়ির কাঁটার সাথে না পারা যায় না, আমি শুধু হাসতাম, এটা আবার কি কথা, ঘড়ির কাঁটার সাথে আবার তোমার পারা না পারার কি আছে। কিন্তু এখন যখন মায়ের জায়গায় আমি নিজে এসে উপস্থিত হয়েছি তখন বুঝতে পারি হুম মা কেন বলেছিল ব্যাপারগুলো। তো যাই হোক, যে যখন যে জায়গায় যাবে তখন তার পরিস্থিতিটা সে বুঝতে পারবে। ওই যে ওই যে মায়েরা একটা কথা বলতো যে আমার জায়গায় আসো আগে, তারপরে বুঝতে পারবে যে আমার জায়গাটা কতটা কঠিন। ওদিকে কিন্তু ফ্রিজটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মা চিকেনটাকে রান্না করে দিয়েই চলে গেছে। আমি এদিকে চিকেনটাকে ঢাললাম, মানে ওই কড়াইতেই ছিল, ওটাকে ভালো করে ওই দেখো এখনও মুছিনি, মুছিনি বলছি কেন, ঢাকিনি। তো ঢাকবো, ওই যে জায়গাটা মুছছি ওই জায়গাটার মধ্যে সমস্ত কিছু সুন্দর করে রাখবো বলে ওইটা ওখানে রেখে দিয়েছি। সেটাই বলছিলাম যে বাড়ির গৃহিণীরা ভোরবেলা উঠে সারাদিন কাজকর্ম করে, একদম ঘড়ির কাঁটার সাথে নিজেকে খাপ খাইয়ে নিতেই হবে, না নিলে কিন্তু একদম তোমার কাজকর্ম ঠিকঠাক টাইমে তুমি সম্পূর্ণ করতে পারবে না। তাই আমাদের গৃহিণীদের কিন্তু বউ বা মা না বলে ঘড়ি বলাও চলে, তাই না? কেন ঘড়ি বললাম জানো? কারণ আমি যে টাইমে কাজকর্ম করছি সেটা যদি কোনো এক সময় উল্টোপাল্টা টাইম হয়ে যায়, কিন্তু বাড়ির অন্য অন্য লোকেরা তো আমার আমার দ্বারা যে কাজগুলো ওদের সম্পূর্ণ হয়, ধরো কেউ বলবে আমাকে খেতে দাও, কেউ বলবে স্নান করিয়ে দাও, এবার ওই সময়গুলো কিন্তু ওদের ঠিক আছে, কিন্তু আমার তো কোনো একদিন উল্টোপাল্টা হতেই পারে না, কিন্তু ওরা ওটা মানতেও চাইবে না। ওটাই বললাম যে আমাদেরকে ঘড়িও বলা চলে। আর আজকে খুব তাড়াতাড়ি করে কিন্তু এদিকের কাজকর্মগুলো করে নিচ্ছি, কেন কি ওই যে ফ্রিজটাকে না ঠিক করতে আসবে, আর আমি তো খুব খুশি, কারণ ফ্রিজটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর বুঝতে পারছিলাম না, যতদিন ফ্রিজ ভালো ছিল ততদিন বুঝতে পারছিলাম না যে ফ্রিজটা সত্যি এত জরুরি জিনিস ছিল, কিন্তু যেই মুহূর্তে উনি নষ্ট হলেন তখনই তার কদরটা যেন বেড়ে উঠল তেমনই। তাই জন্য আমাদের উচিত থাকতে জিনিসের কদর দেওয়া। কত কথা মনে পড়ছে, আরও কোনো অনেক রকমের কথা বলে লোকেরা যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনই আমাদের ফ্রিজটা যখন ছিল তখন কিন্তু তার মর্ম আমরা বুঝে উঠতে পারিনি। যেই মুহূর্তে নষ্ট হয়েছে সেই মুহূর্ত থেকেই বোঝা গেছে সে কতটা জরুরি। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে ছাতুর কথা, এখানে কি করে ছাতু বিক্রি করছে জানো? এই লোকটা হচ্ছে, এই লোকটা মানে বাংলা বোঝে না, অন্য জায়গার লোক হয়তো, হিন্দিতে কথা বলে। আর উনি ওই যে মেশিনটা, মেশিনটার মধ্যে ছোলা দিয়েছে, ছোলা দেওয়ার পরে অন্য একটা দিক থেকে ছাতু বেরোচ্ছে। মানে তুমি যদি ছাতু কেনো তাহলে তোমার সামনেই ছোলার থেকে ছাতু বানিয়ে তোমাকে বিক্রি করবে। কত সুন্দর না প্রসেসটা। তো যাই হোক, এনাকে দেখিয়ে দেখিয়েই কি আমি আজকে দিনটা শেষ করব? না, চলো ছাদে যাই। আকাশ দেখিয়ে দেখিয়ে আমি কিন্তু আজকে তোমাদের কাছ থেকে বিদায় নেব। আর শোনো না, আমি ভেবেছিলাম যখন আমি ব্যালকনিতে গেছিলাম বিকেলবেলা, তখন ভেবেছিলাম যে রামধনু উঠেছে, তাই জন্য বাবুকে নিয়ে আমি গেছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখি রামধনু না আরও কিছু। তা ওটাকেই আমি বললাম যে ওই দেখো একটা শেড মতো এসেছে, ওটাকেই ভেবেছিলাম যেন রামধনু। তো ওটা দেখতে দেখতে আমি আর আমার ছেলে এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।